হ্যালো, আসসালামু আলাইকুম। It's me SHAHJADA Siddique RAHMAN. Welcome to my mini vlog. Guys, দেখতে দেখতে সিঙ্গাপুর থেকে চলে আসলাম এবং বন্ধুরা হঠাৎ করে প্ল্যানিং করলো কক্সবাজার যাওয়ার। ফাইনালি যে কথা সে কাজ, আমরা চলে যাচ্ছি কক্সবাজার। ড্রাইভ করছিলাম গাড়ি, আমরা বর্তমানে চারজন যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল। মাশরাফিতে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য এবং চারিদিকে খুব নীরব ছিল। ফাইনালি আমাদের ব্রেকফাস্ট চলে আসলো। আমরা ব্রেকফাস্ট করছিলাম স্যুপ, ডিম, পরোটা এবং আমাদের ব্রেকফাস্ট শেষে আমরা আবারও চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। যেতে যেতে সবাই চিল করছি, গান শুনছি এবং রাস্তা, সুন্দর রাস্তা উপভোগ করছিলাম। খুবই ভালো লাগছিল পরিবেশটা। দেখতে দেখতে ফুটবল মোড় অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজার। এবার আমরা ডিফারেন্ট ভাবে কক্সবাজারের কলাতলিতে না গিয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা মেরিন ড্রাইভ রোডে এবং অল্প কিছু দূর যাওয়ার পরে আমরা সমুদ্রের পাশে নামি মেরিন ড্রাইভে এবং নামাজের জন্য একটা বিরতি। দেন নামাজ শেষে আমরা চলে যাই পালঙ্কিতে। পালঙ্কিতে আমরা খাওয়ার জন্য ওয়েটিং করছিলাম এবং ফাইনালি আমরা সিট পেয়ে যাই এবং সিট পাওয়ার পরে আমরা খাওয়ার মেনু দেখে খাওয়ার অর্ডার করি। এর মধ্যে খাওয়ার অর্ডার হয়ে গেল, আমাদের সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। ফাইনালি আমাদের খাবার চলে আসলো। খাবারটা যে এত বাজে ছিল বলার মতো না। খাবারের মধ্যে আমরা মেনুতে নিয়েছিলাম প্লেন ডাল, ভেটকি মাছের পাতুরি, গরুর মাংস, জঘন্যতম ছিল গরুর মাংসটি। পালঙ্কির খাবার কেউ যদি বলে ভালো, আসলে এটা ভুল হবে। পালঙ্কির খাবার একেবারেই বাজে। আপনারা কাইন্ডলি কেউ কক্সবাজার যদি বে ওয়াচ বা রয়্যাল টিউলিপের আশেপাশে যান, দয়া করে পালঙ্কিতে খাবেন না। পালঙ্কির খাবার সবচেয়ে বাজে। আমার দেখা সবচেয়ে ব্যাড এক্সপিরিয়েন্স হচ্ছে পালঙ্কি। টাকা বেশি, খাবার তেমন একটা সুবিধার না। যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু টাকা দিয়ে খাচ্ছি, কোনো রকমভাবে আমরা খাবারটা ফিনিশ করে উঠে গেলাম। সবাই মোটামুটি যতটুকু খাবার খেলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ, চলে গেলাম বে ওয়াচের দিকে। বে ওয়াচে আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকছি। খুব সুন্দর, কক্সবাজারের মধ্যে এখন টপ নচ হোটেলের মধ্যে এটা একটা 5 স্টার হোটেল। আমরা গাড়ি পার্কিং করে দেন পার্কিং এর লটটা খুব সুন্দর ছিল, যে বাইরের এনভায়রনমেন্টের মতো, এবং বিশাল বড় এক উঁচু দালান। এরপর আমরা সরাসরি লবিতে প্রবেশ করি। মূলত আমরা বে ওয়াচে গিয়েছিলাম সুইমিং করার উদ্দেশ্যে। দেখি বন্ধুরা, এখানে সুইমিং এর রেটটা ছিল high, but doesn't matter, rate doesn't matter. আমরা যাওয়ার পরে দেখলাম সুইমিং পুল আমাদেরকে অ্যাক্সেস দিচ্ছে অনলি ফর নিচে গ্রাউন্ডেরটা, উপরে ইনফিনিটি পুলে দিচ্ছিল না। সুতরাং আমরা অনেকক্ষণ ডিসকাস করার পরে ওদের সাথে আমরা চলে যাই আমরা একটু লবিটা দেখি ঘুরে ঘুরে বে ওয়াচের, খুবই ভালো লাগছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম কিন্তু আমরা বে ওয়াচে থাকবো ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরকে নিয়ে। এটা আমরা মোটামুটি দেখে আসলাম। এরপর আমরা বাইরে গিয়ে একটু সুইমিং পুলটা দেখে আসি। এরপর আমরা ডিসিশন নিই, আমরা চলে যাচ্ছি মারমেইড ইকো বিচ রিসোর্টে, কারণ আমাদের প্রতিবারই আমরা এই রিসোর্টটাতে যাই সুইমিং করার জন্য। ফাইনালি আমরা মারমেইড ইকো রিসোর্টে চলে আসি। খুবই সুন্দর এনভায়রনমেন্ট। আমার প্রতিবারের মতো আমার মারমেইড ইকো রিসোর্টই খুব বেস্ট লাগে। সুইমিং পুলের এরিয়াটা অসাধারণ, অসাধারণ এরিয়া, আমার খুবই ভালো লাগে। এবং আমার ফ্রেন্ড সার্কেল সবসময় সাজেস্ট করি যে mermaid eco resort day long ট্যুরের জন্য বেস্ট সুইমিং পুল। এরপরে আমরা সবাই লাফালাফি শুরু করে দিই সুইমিংয়ে, খুবই মজা করি, আলহামদুলিল্লাহ। ওকে গাইস, এই পর্যন্ত আজকে আমাদের ব্লগটি ছিল। আগামীবার ইনশাল্লাহ আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চেষ্টা করছি আপনাদের জন্য ব্লগ বানানোর জন্য। আসসালামু আলাইকুম।